আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ফের জমি মাফিয়াদের দৌরাত্ম্য। এবার খেলার মাঠ দখল করতে এসে গ্রামবাসীদের রোষের মুখে পড়ল জমি মাফিয়ারা। রীতিমতো জমি মাফিয়াদের দড়ি বেঁধে রাখল গ্রামবাসীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার বিকালে পুরাতন মালদার ব্লকের ভাবুক অঞ্চলের পূর্বাপাড়ার এবং জমি মাফিয়াদের দড়ি দিয়ে বেঁধে রেখে মালদা থানায় খবর দেওয়া হয় গ্রামবাসীরা। খবর পেয়েই ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে মালদা থানার পুলিশ বাহিনী। জমি মাফিয়াদের উদ্ধার করে নিয়ে যায় এবং জমি মাফিয়াদের উদ্ধারের সময় হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। একদিকে গ্রামবাসীদের দাবি, পূর্বাঞ্চল পাড়া এলাকার একটি খেলার মাঠ রয়েছে, আর সেই খেলার মাঠ জমির রেকর্ড হচ্ছে গোচর বলে উল্লেখ রয়েছে। গোচর অর্থাৎ হলো সেখানে কোনো গরু চলাচল করবে। এই জমির পরিমাণ প্রায় 15 বিঘার উপর। এক শ্রেণীর জমি মাফিয়া রীতিমতন ওই জমির রেকর্ড বদল করে নিজের নামে করে নিয়েছে বলে অভিযোগ। এই খেলার মাঠ অর্থাৎ গোচর জমি দখলের চেষ্টা করছে বলে অভিযোগ। এই নিয়ে বুধবার বিকালে ছজন জমি মাফিয়া ওই মাঠ বিক্রি করার উদ্দেশ্যে আসলে এতে গ্রামবাসীদের সন্দেহ হয় এবং গ্রামবাসীরা একত্রিত হয়ে ছজন জমি মাফিয়াকে আটক করে দড়ি দিয়ে বেঁধে রাখে। তাদের দাবি, এই খেলার মাঠ জমি মাফিয়ারা বিক্রি করে দিচ্ছে। এই নিয়ে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বলছি আপনাদের আটক করেছে কেন? বলছি আটক কেন করেছে তাদের? বলছি আটক কেন করেছে? কেন আটক করেছে? গ্রামবাসী আপনাদের দড়ি দিয়ে বেঁধে রেখেছে।
এই জায়গাটা দেখাতে নিয়ে এসেছিল এই দাদা, এই জগন্নাথ দা দেখাতে নিয়ে এসেছিল এই যে বাগানটা,
হ্যাঁ, কোন জায়গা? গ্রামবাসী তো বলছে মাঠ নাকি।
এই বাগানটা দেখাতে নিয়ে এসে এবার ওনারা ঝামেলা আছে, উনি আমাদেরকে বলেননি, ঝামেলা আছে বলেননি, তার মধ্যে
আমাদের ঝামেলাটা জানা ছিল না।
আচ্ছা আচ্ছা, কজন কজন এসেছেন আপনারা?
আমাদেরকে এই অবস্থা আমি ফুলবাড়ি থেকে এসেছি,
কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন আপনি? টাউন থেকে। কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম? আপনার নাম?
আমার নাম সনদ।
বলছি।
গায়ে হাত দিয়ে না, ক্ষতি হবে আপনাদের। এই একটা ভিডিও করেন তো, এই একটা ভিডিও করেন না, কেস করতে হবে তো, ভিডিও করেন। গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিয়ে না বলেছিলেন। আপনারা আইনটা নিজের হাতে নিয়ে আমরা বলাচ্ছি, আরে আমরা বলছি ছাড়ো। আরে আপনারা ছাড়ছে, ছাড়েন আপনারা। দেখেন উল্টা, এই একটা ভিডিও ভিডিও করতে, এই কর না, কর না, ভিডিও কর না, করে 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 ভিডিও ভিডিও কর, ভিডিও ভিডিও মুখগুলো ভালো করে কর না ভাই ভিডিওটা। নিজের হাতে নিয়েন না।
আজকে আমাদের পূর্ব বাঞ্জাপাড়া গ্রাম, পোস্ট অফিস হাড়করকা, বুথ হচ্ছে ভাবুক অঞ্চল, ওল্ড মালদা থানা। বহুদিন ধরে আমাদের এই দেখছেন এই মাঠের একটু সমস্যা দেখা দিচ্ছিল প্রায় 3-4 মাস থেকে। আমাদের এই মাঠ পূর্বপুরুষ থেকে দেখে আসছি। সিএস এলআর সব কিছুতে গোচর উল্লেখ আছে।
এলার গোচর উল্লেখ আছে।
অতদিন ধরে আমরা অনেক অফিসে গেছি।
খেলাধুলা
তারপর আজকে 6 জন জমি মাফিয়া আমাদের মাঠ দেখতে আসে। সমস্ত গ্রামবাসী গণ মিলে আমরা তাদেরকে পাকড়াও করি, তারপরে দড়ি দিয়ে বেঁধে রাখি। তারপরে আমরা প্রশাসনকে ফোন করি, প্রশাসনের লোক এসে ওনাদেরকে উদ্ধার করে নিয়ে যায়।
উদ্ধার করে নিয়ে
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি গরুচোর যেহেতু লেখা আছে, তো কি হিসেবে এরা এই মাঠটি দখল করতে আসছে? আমরা এরপরে আমাদের কড়া সমাজ, আদিবাসী কড়া সমাজ সংগঠনের পক্ষ থেকে উপর মহলে যাব এর ন্যায় পাইতে।
5 একর 9 শতক।
5 একর 9 শতক এই মাঠের পরিমাণ। আর এই মাঠে সব স্কুলের ছাত্র এবং গরু ছাগল এবং এলাকার সমস্ত মানুষজন ব্যবহার করে, অনুষ্ঠান হয়, খেলাধুলা হয়, দেখতে পাচ্ছেন।
এলাকার লোক খেলাধুলা, গো মহিষ চড়ে। অ্যাকচুয়ালি ভাবে
আমরা নিজে থেকে ভাবছি ভূমি দপ্তর এবং আধিকারিক যিনারা রয়েছেন দায়িত্বে, তাদের সহযোগিতায় হয়তো এই জমি মাফিয়া আমাদের মাঠে উপস্থিত হতে পারছেন।
আধিকারিক যে আছেন দায়িত্বে।
নাহলে তো এত সহজে কেউ আদিবাসীদের এলাকায় ঢুকে জমি দখল করতে পারে।
সম্ভব।
আপনার নাম?
আমার নাম বিপ্লব করামতি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।